আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা এই গরুটার ট্রিটমেন্ট দিব। এই গরুটার লক্ষণ কি, কি রোগ, এটা বিস্তারিত এবং কি কি চিকিৎসা দিলাম জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো এই গরুটা দেখেন খোট মারতেছে, খুব খোট মারতেছে, দেখেন খুব খোট মারতেছে। তো আমার ধারণা আছে যেটা গরুটার জ্বর আসছে, প্রচণ্ড জ্বর, যার কারণে জ্বরের কারণে এটা করতেছে। তো আমরা এই গরুটা আগে তাপমাত্রাটা মাপবো, মাপার পরে আমরা গরুটার চিকিৎসা প্রদান করব। এর মধ্যে গরুটা ধর। তো প্রথমে থার্মোমিটারটা নিলাম, নিয়ে আমরা তাপমাত্রাটা মাপবো। তো মোটামুটি একশো পাঁচ ডিগ্রি তাপমাত্রা, তো প্রচুর জ্বর আসছে। তো এটাকে আমরা যদি হালকা জ্বর আসতো সেক্ষেত্রে আমরা প্যারাসিটামল ট্যাবলেট দিয়ে চিকিৎসা করতাম। তো যেহেতু জ্বরটা একশো পাঁচ ডিগ্রি, তো খুব দ্রুত রেজাল্ট পাওয়ার জন্য আমরা যে ব্যবস্থাটা দিব বা যে চিকিৎসাটা দিব সেটা আপনাদেরকে দেখাবো। তো গরুটা ভালো করে আগে দেখান, গরুটা খেয়াল করেন ওই পারে যা। হ্যাঁ দর্শক, এই গরুটার মোটামুটি লাইভ ওয়েট হবে তিনশো কেজির মতো। তো এটা খুব হাই কোয়ালিটির একটা ষাঁড় বাছুর আমাদের খামারের। তো এটা আমরা যেটা দেখলাম এটা হচ্ছে জ্বর, অতিরিক্ত জ্বর, একশো পাঁচ ডিগ্রি তাপমাত্রা। তো এই তাপমাত্রায় আমরা কি কি চিকিৎসা দেব, তো এটা আপনাদেরকে আমরা দেখাবো এই ভিডিওতে, আপনারা দেখতে থাকুন। দর্শক, আমরা এখন ইনজেকশন করব। গরুটার তাপমাত্রা একশো পাঁচ ডিগ্রি, অতিরিক্ত জ্বর আসছে। খুব দ্রুত চিকিৎসা কিভাবে পাবো আমরা, মোটামুটি এক ঘন্টার মধ্যে কন্ট্রোলে আসবে, রোগটা নিয়ন্ত্রণে আসবে, সেই চিকিৎসাটা আমরা আপনাদেরকে দেখাবো। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সর্বপ্রথম আমরা যে ইনজেকশনটা দেবো এটা হচ্ছে এস্টাফেট ইনজেকশন। এই ইনজেকশনটা দেবো আমরা, যেহেতু বড় গরু, মোটামুটি বারো সিসি ইনজেকশনটা আমরা দেব। তো কয়েকদিন আগে আমাদের এই ব্রাহ্মা ব্রাহ্মা গরুটা দেখান, এই ব্রাহ্মা গরুটাও কিন্তু জ্বর আসছিল এরকম একশো পাঁচ ডিগ্রি, একদিন খায় না, এত জ্বর আসছিল। তো পরে ইনজেকশন দেওয়ার পর ভালো হয়ে গেছে। মোটামুটি দিলাম আমরা আমরা এস্টাফেট দিলাম বারো সিসি।
অ্যান্টিহিস্টামিন ইনজেকশন প্রয়োগ করলাম। এখন আমরা যে ইনজেকশনটা দিব এটা হচ্ছে পিপারভেট ইনজেকশন। পিপারভেট ইনজেকশনটা দিব আমরা হচ্ছে দশ সিসি। তো ইনজেকশনগুলো আমি আগে দিয়ে নেই, পুশ করে নেই, তারপরে আপনাদের সঙ্গে কথা বলতেছি বিস্তারিত। তো পিপারভেট আমরা দিয়ে দিলাম গভীর মাংসপেশিতে। এস্টাভেট ইনজেকশনটা মাংসপেশিতে দেওয়া লাগে, পিপারভেট ইনজেকশনটা মাংসপেশিতে। এটা জ্বরটা খুব দ্রুত কন্ট্রোলে আনবে পিপারভেট ইনজেকশনটা। আর আর আমার হাতে দেখতে পাচ্ছেন অ্যান্টিবায়োটিক একটা ইনজেকশন, সেফটি একজন টু গ্রাম, এটা হচ্ছে একমি কোম্পানির। তো এটা আমরা প্রয়োগ করব এখন। তো ইনজেকশনটা শেষ করে নেই, নিয়ে বিস্তারিত কথা বলতেছি আমি কিভাবে ইনজেকশনটা করতে হয়, কোন পর্যায়ে আপনারা ইনজেকশনগুলো করবেন, তো বিস্তারিত আমি বলবো আপনাদেরকে। আর এই ধরনের ভিডিওগুলো অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখবেন, কারণ কেন আমরা ইনজেকশনটা করতেছি, কি রোগের জন্য করতেছি এবং কত তাপমাত্রা আমরা ইনজেকশনগুলো প্রয়োগ করব বিস্তারিত এই ভিডিওতে থাকবে। তো অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দর্শক, ইনজেকশন দেওয়া মোটামুটি শেষ হয়ে গেল। তো এখন শুরু থেকে আবার বলি, এই গরুটার মোটামুটি লাইভ ওয়েট তিনশো কেজির মতো, এটা বয়স এক বছর হবে। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় বাছুর। এ মাছ পানি দিস, মাছ ঠান্ডা পানি ঢাল, বালতিতে করে পানি নিয়ে। তো এই বাছুরটা অতিরিক্ত জ্বর, একশো পাঁচ ডিগ্রি হঠাৎ জ্বর। তো হঠাৎ জ্বর আসলে যেটা করতে হবে, প্রথমে আপনারা পানি দিবেন, মাথায় পানি ঢালবেন, দিয়ে তাপমাত্রা কন্ট্রোলে নেওয়ার চেষ্টা করবেন। তো সঙ্গে সঙ্গে যে ইনজেকশনগুলো করতে হবে সেটা হচ্ছে প্রথমে অ্যান্টিহিস্টামিন ইনজেকশন বারো থেকে পনেরো সিসি তিনশো কেজির জন্য, পঁচিশ কেজির জন্য এক সিসি, এই হারে আপনারা ইনজেকশনগুলো করবেন মাংসপেশিতে। তারপরে আপনি দিবেন পিপারভেট ইনজেকশন, এরকম গরু হলে দশ সিসি দিবেন। প্রত্যেক পঞ্চাশ কেজি ওজনের জন্য আপনার দেড় সিসি করে পিপারভেট ইনজেকশন দিবেন, এই হারে ইনজেকশন দিবেন। আর একটা ইনজেকশন হচ্ছে হচ্ছে ট্রাইজন ভেট সেফটি একজন টু গ্রাম, এটা আমরা খুব ভালো মানের অ্যান্টিবায়োটিক ব্যবহার করেছি, কারণ আমরা রিস্ক নেই নাই। যদি নর্মাল কোনো অ্যান্টিবায়োটিক দিতাম সেক্ষেত্রে হয়তো জ্বরটা কন্ট্রোল হতে সময় লাগতো, এজন্য আমরা ইনজেকশনটা আমরা করলাম। এই যে খোট মারাটা দেখতেছেন, এই যে এটা মোটামুটি আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে খোট মারাটাও কমবে, জ্বরটাও কন্ট্রোলে আসবে। তো যাদের খামারের গরুর জ্বর আসবে, রিস্ক না নিয়ে আপনারা খুব ভালো মানের মেডিসিন দিয়ে চিকিৎসা করবেন, আর ইনজেকশনগুলো করলে দ্রুত কিন্তু আরোগ্য হবে। আর এই ধরনের গরুতে কিন্তু রিস্ক টেনশন করার কিছু নাই, ইনজেকশনগুলো দেওয়া মাত্র গরুটা কন্ট্রোলে চলে আসবে। তো এটা হচ্ছে ভাইরাসজনিত জ্বর। এই জ্বরটা আসলে মাথায় প্রচুর পরিমাণ পানি দেওয়া লাগে, পানি দিলেই কিন্তু জ্বরটা কন্ট্রোলে আসবে। কিন্তু আপনার পানি দিয়ে জ্বরটা কন্ট্রোলে নেওয়ার পরে আপনারা অ্যান্টিহিস্টামিন ইনজেকশন দিবেন, সেফটি একজন ইনজেকশন দিবেন, ট্রাইজন ভেট বা অন্যান্য কোম্পানি দিতে পারেন, কিন্তু সেফটি একজন টু গ্রাম ব্যবহার করতে হবে। আর পিপারভেট ইনজেকশন এটা দিলেই কিন্তু জ্বরটা কমে যাবে, গরুটা সুস্থ হয়ে যাবে। আর ডোজটার নিয়ম হচ্ছে পরপর তিন দিনের ডোজটা আপনারা করবেন, তো এতে করে একবারে রোগটা নির্মূল হয়ে যাবে, আর একদিন করলে কিন্তু কন্ট্রোল হয়ে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।